আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম সেই গ্রাম অঞ্চলের মাওনার একেবারে পাতার পাড়া ছোট্ট একটি রেস্টুরেন্ট, যার নাম চিরকুট। আমার পিছনে লেখা আছে দেখেন এখানে চিরকুট। তো এই চিরকুটে আপনারা ঢুকতে যাচ্ছেন, চলুন তাহলে যাওয়া যাক। আর সাইড যে দৃশ্যগুলো আমরা একটু দেখে আসি আগে, তারপর ভেতরে যাই।
গাজীপুর জেলায় শ্রীপুর থানার আন্ডারে মাওনা ইউনিয়নে Mouna Bazar থেকে ঠিক 200 গজ দূরে বিশাল বিলের মধ্যে ছোট্ট এই চিরকুট। আসলেই মনোরম পরিবেশে সুন্দর একটি রেস্টুরেন্ট এটা। এই রেস্টুরেন্টে ঢুকলে আসলেই মনটা ছুঁয়ে যায়। গ্রামের এই ভাবটা দেখলে আসলেই কার না মন ভালো হয়। প্রিয় বন্ধুরা, চলুন যাওয়া যাক এই চিরকুটের ভেতরে কি আছে এমন। বন্ধুরা, এখন বর্ষাকাল, তাই বৃষ্টির কারণে একটু বাগান বাগান ভাব দেখা যাচ্ছে, অপরিষ্কার অপরিষ্কার লাগছে। তবে এখানে কিন্তু সচরাচর মানুষের মন ভালো হয় আসলে। বন্ধুরা, কথা নয়, শুধু দেখবেন আর দেখবেন এখানে কি আছে, লাস্টে বা কি আছে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে দেখে মজা পাবেন। সাথে থাকুন শেষ পর্যন্ত। এর আগে একটি লাইক, একটি কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
এটাই হচ্ছে এই চিরকুটির ক্যান্টিন, যেটা সবচেয়ে বড় এটাই। আর অনেকেই জন্মদিন কিংবা কোনো কেক কাটে। দোতলা একটি ছোট্ট কেবিন আছে, সেখানেই উঠতেছি, সাথে থাকুন। তো বন্ধুরা, আমি এর আগে বলেছি এরকম জায়গায় এসে অনেকেই কিন্তু কেক কাটেন কিংবা কোনো গান বাজনাও করেন এখানে। আসলে সুন্দর যে পরিবেশ এখান থেকে আপনারা দেখতে পাবেন। এর ফাঁক দিয়ে কিন্তু এই পাতারের যে পরিবেশ, পাতার বলেন আর বিল বলেন যাই বলেন, অসাধারণ দৃশ্য এখান থেকে কিন্তু দেখা যায়। একেবারে গ্রামীণ পরিবেশ, সুন্দর জায়গা এই চিরকুট।
তো বন্ধুরা, এখানে অনেকেই অনুষ্ঠান করেন, যেমন আজকেও একটি আয়োজন আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আসতে চান এখানে আসতে পারেন। মনোরম একটি দৃশ্য, গ্রামের যে দৃশ্যের মতো একটি জায়গা এই রেস্টুরেন্ট, যেটাকে এর আগে আমি বলেছি চিরকুট। এখানে পার্কের সিস্টেমের একটি পুকুর আছে। তো এখানে আপনারা যে অন্য অন্য জায়গায় গিয়ে যে নৌকা কিংবা স্পিড বোট, যে কোনো বিলাসিতার জন্য যে যানবাহন যা টিকিট কেটে দেখা লাগে এবং তাতে ওঠা লাগে, এরকম কোনো কিছু নাই। তো প্রিয় বন্ধুরা, সামনে ও সাইডে যাওয়া নিষেধ, কারণ ওখানে অন্যজনার একটি প্রজেক্ট, যার কারণে ওদিকে যাওয়া নিষেধ। এখানেও কিন্তু একটি ছোট্ট রুম আছে, দেখেন ওটার সিঁড়ি আছে এখানে। এখানে আছে একটি লাভ সিস্টেমের সুন্দর দৃশ্য, যেখানে সবাই ছবি ওঠায় সৌন্দর্য ধরে রাখার জন্য। এই সাইড দিয়ে আছে কিছু ক্যান্টিন ছোট ছোট, যেগুলোর মধ্যে দুজন দুজন কিংবা ফ্যামিলির আরো সদস্য নিয়ে আসতে পারেন, এসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। তো দুই সাইড দিয়ে সৌন্দর্যের জন্য আছেই কিছু গাছ, ফুলের গাছ, যেমন এটা জবা ফুল। এগুলা কি ফুল আমি জানি না, আপনারা যদি জানেন কমেন্ট করে জানাবেন। এখানে দোলনা আছে এবং সুন্দরবনে কিছু গাছ পাওয়া যায় যেটা কয় গোরান গাছ, এরকম ধরনের গাছ আমি এখানে দেখছি। আমি এটার নাম জানি না, যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানাবেন। এখানে একটি দোলনা আছে, দোলনায় কিন্তু একজন আছে দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এখান থেকে কাবাব কিংবা আরো যা কিছু আছে এখান থেকে সাপ্লাই হয়। এখানে আছে বিল পরিষদের যে জায়গা, আপনারা যে নামেই বলেন। কেমন আছেন? প্রিয় বন্ধুরা, এ সাইডটা দেখালাম। এখানে আছে ওয়াশরুম, এটা আসলে ওই সময় দেখানো হয় নাই।
তবে বন্ধুরা, বর্ষার কারণে এখন এখানে একটু ভিড় কম। যখন বর্ষা কম থাকে তখন কিন্তু প্রচুর ভিড় থাকে এই রেস্টুরেন্টে। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আপনারা শুনতে পাচ্ছেন ও সাইডে কিন্তু গান চলছে। দেখেন ওই দূরে আমি যাচ্ছি, সেখানে সাথে থাকবেন, গান শোনাবো আপনাদেরকে যদি সময় পাই। ওই যে দেখেন দেখা যাচ্ছে, আর সুন্দর এই বিলের দৃশ্য, আসলেই অসাধারণ মনোরম পরিবেশ এই জায়গাটা।
তো বন্ধুরা, আসলে এখানের পরিবেশটা অসাধারণ। একটি বিশাল বিলের মধ্যে চিরকুট বলে রেস্টুরেন্টটা, তাই অসাধারণ লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন সামনে যাওয়া যাক। তারা কিন্তু গান একটি অলরেডি শেষ করে ফেলেছেন।
তবে বন্ধুরা, চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব না করেছি সাবস্ক্রাইব করে সাথে থাকি, বেল আইকনটি বাজিয়ে দেই। যারা ফেসবুক থেকে দেখছি ফলো দিয়ে সাথে থাকি।
এইখানে কিন্তু বন্ধুরা দেখছেন অনেকেই কিন্তু আনন্দ করতেছেন। আসলে আনন্দ করার মতো একটি জায়গা এই জায়গাটা, যেখানে আসলে অনেক দুঃখ কষ্ট ভুলে থাকা যায় এবং ভালোবাসার যে বাংলাদেশকে দেখা যায় এইখানে আসলে যে চিত্র আসলেই অসাধারণ। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে অতিথিবৃন্দ, আমি আসলে এনাদের আনন্দ দেখে আমি এখানে আসলাম। তো শুরু হয়ে যাচ্ছে গান, আপনারা অবশ্যই সাথে থাকবেন।
ওরে পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পুইরা পুইরা বানাইলি সালি।
আমি আছি ভাই, গান গাও।
এটি আমার ক্যামেরা।
তবে বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজ আর নাই। এই গানটি পরবর্তীতে যে কোনো সময় আপনাদেরকে শোনাবো। সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো। ধন্যবাদ সকলকে, শুভকামনা রইল।